গাছ কটা আগে জল দিয়ে নিই, তারপরে এই যে বন্ধুরা, কাঁঠাল গাছটা জল দিয়ে নিলাম। যেহেতু কাঁঠাল গাছটা কাঁঠাল হয়েছে, জল না দিলে পরে মুচিগুলো ঝরে যেতে পারে। তো এই যে জল দেওয়া হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে আমি দেখাবো আলুর পকোড়া। তো বন্ধুরা, আলুর পকোড়াটা আমি কীভাবে বানাচ্ছি আপনারা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তো আর যারা এই পকোড়াটা কিন্তু বিকালবেলায় চায়ের সাথেও খেতে পারেন, কেননা মুখরোচক জিনিস বিকালবেলার টিফিনে, চায়ের আড্ডায়। আর যারা যে বন্ধুরা রোজা রেখেছেন তারাও কিন্তু এই যে ইফতারের সময় এই রকম পকোড়া বানিয়ে কিন্তু খেতে পারেন। তো আমি এখানে পকোড়ার জন্যে আলু নিয়ে নিয়েছি। তো আমি পকোড়াটা কিভাবে বানাচ্ছি দেখুন। আর এই আলুর পকোড়াটা কিন্তু খেতে বন্ধুরা সত্যি খুব ভালো হয়। তো আমি প্রথমে আলুটা ছুলে নিব। আমি এখানে পকোড়ার জন্য কিন্তু একটু বড় সাইজের আলুটাই নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজগুলো ছোট ছোট হয়ে গেল। আমার এখানে পেঁয়াজগুলো কাটা হয়ে গেল। আর এই লঙ্কাটাও কেটে নিয়েছি। এবার আলুটা আমি গ্রেটার নিয়ে নিয়েছি। তো আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই যে আমি এখানে আলুটা কিন্তু গোটা অবস্থাতেও ধুয়ে নিয়েছি, আবারও ধুয়ে নিচ্ছি। আর এইভাবে জল থাকলে পকোড়াটা ভালো হবে না।
তো এই যে, তো আমি এখানে এই সামান্য একটু আদা বাটা আর জিরা বাটা নিয়ে নিয়েছি, তবে দুটোই একসঙ্গে নিয়ে নিলাম। হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এই যে জল চিপে রেখেছিলাম আলুটা, আর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি জোয়ান। এবার দিয়ে দিচ্ছি বেসন আর এই যে চালের গুঁড়ো। এবার আমি একসঙ্গে মেখে নেব। তো এটা কিন্তু শক্ত করে মাখবো, এটা নরম করে মাখলে কিন্তু পকোড়াটা মুচমুচে হবে না। এই যে এইভাবে মেখে নিতে হবে। এইভাবে মেখে রাখলে পেঁয়াজ আর আলুতে যে জলটা আছে। এখনও একটা জিনিস পড়েনি বন্ধুরা, সেটা হচ্ছে গরম মশলা। আমি গরম মশলা গুঁড়োটাও দিয়ে নেব। তো এই যে আমার এখানে এইভাবে মেখে রেখে দেবো একটু গরম মশলা গুঁড়ো। আপনারা এখানে চাইলে কিন্তু ম্যাগি মশলাও ব্যবহার করতে পারেন। আমার ম্যাগি মশলাটা নেই, এর জন্য আমি গরম মশলাটা দিয়ে নিলাম। তো গরম মশলা দিয়েও আমি আবার মেখে নিচ্ছি।
এই যে হয়ে গেছে আমার মাখা। পকোড়াগুলো ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তো এই যে মেখে রেখেছিলাম পরে আর একটু নরম হয়ে গেছে, মানে পেঁয়াজ থেকে আর আলু থেকে জলটা বের হয়েছে। তারও হাত দিয়ে কিছুক্ষণ মেখে নিচ্ছি, তেলটা গরম ভেজে নিচ্ছি। আর আমি এখানে পকোড়াগুলো এবড়ো খেবড়ো দিচ্ছি। এই যে আমি এবার উল্টে দিচ্ছি। আর এটা এবড়ো খেবড়োভাবে দিলে এটা ভালো ভাজা হয়, মুচমুচে হবে, নরম থাকবে না ভেতরটা। কম বলতে একদম কম না, মিডিয়াম রেখে ভাজতে হবে এটা। এটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো থালে তুলছি, দেখুন শব্দটা কেমন, ছেড়ে দিচ্ছি একই রকমভাবে। আমার এগুলোও ভাজা হয়ে গেছে, তো আমি এখন তুলে নিচ্ছি। কি সুন্দর শব্দ আসছে, এত মুচমুচে হয়েছে। এই যে আমার এখানে আলুর পকোড়াগুলো হয়ে গেছে, তো কি সুন্দর হয়েছে। এই যে পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, আর এই যে শব্দ আসছে, তো শব্দ শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। এই যে দারুণ হয়েছে, আর পকোড়াগুলো খেতেও কিন্তু খুব টেস্ট হয়। তো আপনারাও এইভাবে কিন্তু ঝটপট করে বানিয়ে নিতে পারেন, ঝটপট করে কিন্তু বানিয়ে নিতে পারেন এইভাবে। ঘরে তো আলু সবার থাকে, আলু ছাড়া কোনো তরকারি হয় না। তো আলু ঘরে থাকলে এইভাবে কিন্তু পকোড়া বানিয়ে নিতে পারেন খাবার, কিংবা সস দিয়েও খেতে পারেন। আর যেসব বন্ধুরা রোজা রেখেছেন ইফতারের সময় কিন্তু এইভাবে পকোড়া ভেজে কিন্তু আলু খেতে পারেন, দারুণ টেস্ট হয় কিন্তু। আর আমি তো দেখালাম, তাহলে বুঝতেই পারছেন কতটা টেস্ট হবে। তো এই যে আমি সস নিয়ে চলে এসেছি।
তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো একটু আপনাদের মূল্যবান সময় বের করে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর কেমন জানাবেন। তো বন্ধুরা, এই যে দেখি আমি সস দিয়ে খাচ্ছি, দারুণ লাগছে, তার সাথে তো আরও মশলা আছে। তো বন্ধুরা, দারুণ হয়েছে, আপনারাও কিন্তু এইভাবে ঝটপট করে বানিয়ে নিতে পারেন। তো আজকে আমার এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।